সালামু আলাইকুম। আমরা আবার নিয়ে এসেছি একটা ম্যাজিক। ম্যাজিকটা হচ্ছে গলা কাটা আর কি, গলার ছুরি মারা। এটা হচ্ছে গলার মধ্যে এই পাশ দিয়ে ও পাশ দিয়ে বের করা একটা ম্যাজিক। তো যাই হোক, ম্যাজিকটা আমরা শেখাবো এবং দেখাবো। তো চলেন আমরা আগে ম্যাজিকটা দেখি। এটা ধরো দেখি, হাত দিয়ে ধরে থাক। এটা ভয়ের কারণ নেই, সমস্যা নেই, কিছু হবে না, যেহেতু এটা ম্যাজিক, এটা সবাই দেখবে, কিছু হলে সবাই দেখবে। এখন এই দুই হাত দিয়ে দুটো এটা ধরো, আর ফ্রেমটা ধরো, ভালো করে ধরে দিয়ে ধরো। ম্যাজিকটা অনেকদিন করি নাই, এগুলো স্টেজ ম্যাজিক। তো যাই হোক, আমরা এখন এই ছুরিটা মারব। চোখ বন্ধ করো, ভয় লাগে। লাগছে নাকি?
হুম।
এখন এমন লাগছে?
না।
আমি তো দেখি ঠেকছে, তা ঠেকলো কেন, যায় না কেন?
না।
লাগছে? লাগে নাই। লাগছে?
না।
ছুরি তো চলে গেছে। এখন
না।
এখন তার মানে ছুরি যায়নি। এখন এখন তো টাইট হয়েছে, এখন লাগছে না। এখন এটাই হচ্ছে ম্যাজিক, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে বাইরে। তো আমরা এটা স্টেজ ম্যাজিক, তো এটা আমরা আজকে শিখাবো এবং দেখাবো। আর অবশ্যই আমার এই নতুন চ্যানেল, আমরা এই চ্যানেলটায় আপনারা অবশ্যই লাইক দিবেন, একেবারে সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আমরা ম্যাজিকটা শিখব। এটা বের করি, এটা ধরো, এটা হচ্ছে একটা স্টেজ ম্যাজিক। তো অনেকেই জানবেন যারা আমার আগের চ্যানেলে ভিডিও দেখছেন। এটা একটা ছুরি, এটা যে কোনো ছুরি আবার মারতে যায় না। ম্যাজিক অবশ্যই জেনে দেখে বুঝে তারপরে ম্যাজিক করবেন। যে কোনো ছুরি মারতে গেলে দুর্ঘটনা ঘটবে। এটা আমাদের স্পেশালভাবে বানানো একটা ম্যাজিকের ছুরি। তো আমি যেটা করেছিলাম, এই ফ্রেমটা এভাবে পরাই দিছিলাম, হ্যাঁ এভাবে দিছিলাম। আচ্ছা, তার আগে আর একটা জিনিস দেখি, এটা আসলে এটা এ পাশ দিয়ে ও পাশ যায় কিনা এটা দেখার দরকার আছে। এই যে বের করে নিলাম, এভাবে পরাই দিছি। তবে এই ম্যাজিকটা করার জন্য অবশ্যই এই ছুরির দরকার। এভাবে আমি দিয়ে দিছিলাম। লাগছে?
হুম।
এখন তবে শুধু এই ছুরি দিয়ে সম্ভব, অন্য কোনো ছুরি দ্বারা সম্ভব না। তবে ম্যাজিক অবশ্যই পুরো ভিডিও দেখে ম্যাজিকটা শিখে তারপরে ট্রাই করবেন। আবার বের করে নেন। ম্যাজিকটার ট্রিক্স হচ্ছে খুবই সহজ, তবে এই ম্যাজিকটা করতে হলে অবশ্যই এইটারই দরকার। তো আমরা যদি এভাবে, আমরা এখন ম্যাজিকটা দেখবো, আমরা যদি এভাবে দিই তাহলে এ পাশ দো পাশ চলে যাবে, কিন্তু এর মধ্যে ট্রিক্স লুকানো। আমরা কি করছিলাম, এখানে দুইটা ছিদ্র, আমরা এই পাশেরটা দিয়ে দিলে এটা এই সাইড দিয়ে বের হয়ে যাবে। ক্লিয়ার? এই সাইড দিয়ে বের হয়ে যাবে। খুব সহজ একটা ম্যাজিক। তো ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।